আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দিতে বুঝে গেছো আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি উড়াধুরা এনিমিকে পিটানোর। তো আমরা মারা না খাই তবু যে এনিমিকে চাঁদের দেশে পাঠা দেবো আজকে বিনা টিকিটে। তো আমরা নেমে গেলাম। অ্যান্ড ইও ভাই ওইখানে হয়তো সামনে সামনে একটা পেঁচে গেছে ভাই, ও ও মানে গান বানায় ভাই, কিন্তু আমি ভাই মারতে চাচ্ছি না কিসের জন্য, আমার কাছে লং গান শুধু। এই নে ভাই করছিল কি রে ভাই, ও কি কি পাইছে রে ভাই ওর কাছে, বুঝতেছি না আমি, কাহিনী বুঝতেছি না ভাই। দে রাস, ও ভাই সাপ, প্রথম খিল বনি করে হেলা দিলাম। তো এখানে একটু কাট করে এসলাম, এক চান্দ উপর লাফালাফি করতেছে, তো একটু দেই এক শট।
নায়ক হিলেই পারে।
ভাই লাফালাফি বন্ধ হয়েছে তো, এবার নেও মজা লাও। তো এখান থেকে একটু টেনে আমরা চলে যাবো, এখানে এক শট দেবো। কি রে ভাই আবার এফজিল মাস নে, কি রে ভাই এটা মারা শিখলাম কবে থেকে? কি রে ভাই নক নক করার পর আবার তারপরও আবার হিট। ভাই আমার নেট সমস্যা ছিল দেখছো, এটা কোনো কথা? নেট সমস্যার জন্য মনে করো যে আমার থাই থাই হয়ে গেছে। তো আমরা আবার চলে আসলাম এয়ারড্রপ লোড করে। কি রে ভাই আমি এনিমির কিল উম কি এটা কাম হইলো, আমি কিল চুরি করে আমার কিল এনিমি চুরি করলো, এটা কি এটা কোনো কথা না, এটা মানিয়ে নেওয়া গেল না। তো এই যে আসতেছে তোমার গাড়ি ফাটা, চান্দের দেশে পাঠা দেবো, আসো খাও একশো। ধর গাড়ি থেকে নামেছে, এটা কোনো কথা? আমার তো সাইলেন্সার পড়ে গেছে মনে হয়, টের পাই নাই। আচ্ছা এদিক দিয়ে আসো, এবার মারো। ওরে ভাই রে করছে কি রে বাপরে, নে এই যে এখন তোকে দেবো আমি চান্দের দেশে পাঠাই, নে একটু মুখ বা জান দেও। কি রে ভাই যেটাকে মারে সেইটাই খালি সনি ইউজ করতেছে নাকি, না কি বুঝতেছি না কাহিনী, এটা কি কি হচ্ছে আমার সাথে? কইতে না কইতে ভাই লাস্ট প্লেয়ার ভাই। তো এই নে একশো আঠারো হেডশট ভাই, আজকে মাথা নষ্ট ভাই গেম প্লে হচ্ছে। তো ওকে আমি গ্যানেট গ্যানেট পিটাবো দেবো, দেখি দেখা যাক কি হয়। ভাই বাউন্ন খাইছে, ও ভাই সব বান্দা আবার আমি আরো আরো পঁচিশ দিছি, ওর তো হিল কি নাই ভাই। এই নে আবার কি মেরে ঠিক গেছে, এটা কোনো কাজ করছিস এ মিয়া তুমি কি করলা? কি রে ভাই স্নাইপার চালাচ্ছি, এটা কোনো কাজ হইলো? সি ভাই সি, আমি তো অল্পের জন্য গেছিলাম ভাই, আমি কি ম্যাচটা বইয়ে করতে পারবো আমি বুঝতেছি না। তো এই আবার কি মারে, নে এই নে এই নে, আমি গ্যানেট মেরে দিছি। যাক যাক যাক, ওই জ্বালাটা তো গেছে, ও যে একটু একটু করে গ্যামেজ দেয় ওইটাই আমার কাছে অনেক প্লেয়ার কাছে স্নাইপার। ওই দেখো দেখছো, তুমি যেখানে যাও চান্দু তো গোরজার মার জন্মের ভাই। এই নে, ইরে ভাই আমি তো গেছিলাম ভাই, তবুও আমি এখন হাল আমার কাছে গোলাল নাই ভাই। এই নে, ওর কাছে গোলাল আছে কিন্তু ভাই আমার কাছে গোলাল নাই ভাই। একটা মেডিকেট মারতে দাও, একটা এক চান্স ওনলি। ও ভাই আবার রাজ দিছি ভাই, আর ছাড় দিতেছি না তোর তোর আর আজকে তোর দেখ আর ভাই ভুইয়া করছি ভাই।